কাশিনগর অভয়া মেমোরিয়াল ট্রাস্টের পরিচালনায় শিশু নন্দনে অভয়ার সুবিচারের দাবিতে মোমবাতি মিছিল। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর এক নম্বর ব্লকের কাশীনগর শিশুনন্দন নামাঙ্কিত প্রতিষ্ঠানে অভয়া মেমোরিয়াল ট্রাস্টের তত্ত্বাবধানে ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকারা পদযাত্রা করল। মূলত তাদের দাবি হলো, যতদিন না পর্যন্ত আরজিকরের ডাক্তার অভয়ার সুবিচার না হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন তারা চালিয়ে যাবে। প্রতি ইংরেজি মাসের ন তারিখে এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন ওই ট্রাস্টি বোর্ডের কর্ণধার দ্বিজেন্দ্র বৈদ্য মহাশয়। তিনি বলেন, গত নয় অগস্ট আরজিকরের ডাক্তার মৌমিতা চ্যাটার্জিকে নৃশংসভাবে খুন হতে হয়েছিল, তারও বিচার এখনো পর্যন্ত হচ্ছে না। এর জন্য দায়ী কে? তাই আজ আমরা কাশীনগর বাজারে প্ল্যাকার এবং ফেস্টুন সহকারে প্রদক্ষিণ করলাম এবং মোমবাতি জ্বালিয়ে তার আত্মার শান্তি কামনা করলাম। দেখতে দেখতে সাত মাস হয়ে গেল, কিন্তু আজও তার সুবিচার হলো না। তাই আমরা সুবিচারের আশায় রইলাম। গ্রামের মহিলারা ভ্যান চালিয়ে অভয়ার প্রতিকৃতি নিয়ে এগিয়ে চলল। সবাই মোমবাতি জ্বালিয়ে নীরবে নিভৃতে এগিয়ে চলল কাশীনগর বাজারে। অভয়া, তোমাকে আমরা ভুলছি না এবং ভুলব না।
আন্দোলন করে চলেছি। গত মাসে ছিল মাধ্যমিক পরীক্ষা, তখন থেকে মোমবাতি মিছিল শুরু হয়েছে। আজকেরও কোনো দ্রোহের গান বা স্লোগান চিৎকার হয়নি, মোমবাতি মিছিল। আর আমাদের উপলব্ধি হয়েছে, স্লোগান চিৎকার করে নিজেদের গলা ছিঁড়ে খুব একটা লাভ নেই, কারণ যাদের বিরুদ্ধে স্লোগান, আমাদের ধারণা তারা একেবারেই বদ্ধ কালা বধির। তাই স্লোগান না দিয়ে আমরা এবারে ঠিক করেছি প্রতিবারের মিছিলে মোমবাতির নরম আলোয় মিছিলটা হবে। আমাদের একটু আশা আছে, তারা বদ্ধ কালা হলেও এখনও সম্পূর্ণ অন্ধ বোধহয় হয়নি, একটুখানি ক্ষীণ দৃষ্টি আছে। তো সেই ক্ষীণ দৃষ্টিতেই যদি মোমের আলোয় চোখে পড়ে যে তারা পশ্চিমবঙ্গকে কোন খাদে নামিয়ে দিয়েছে। নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সারা বিশ্বের কাছে পশ্চিমবঙ্গকে মাথা হেঁট করে দিয়েছে। আমরা নাম দিয়েছি ওটা পশ্চিমবঙ্গের রাজ্য কলঙ্ক দিবস। রাজ্য কলঙ্ক দিবস এই চালু হয়ে গেছে, চালু হয়ে গেল। আর নয়ই আগস্ট বা প্রতি মাসের ন তারিখে এইটা মনে করিয়ে দেওয়া চলবে, এইটা একটা স্থায়ী রূপ পেল। যেমন বাঙালি প্রতি মাসে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী পালন করে, তেমনি বহু বাঙালি এবার থেকে প্রতি মাসের ন তারিখ পালন করে যাবে। আমরা আগেও বলেছি, বিচার দীর্ঘ প্রক্রিয়া, আইনের বিচার, আইনের বিচারে এমনকি যদি আমাদের শতকরা একশো ভাগ দাবি পূরণও হয়, তারপরেও নয়ই আগস্ট দু হাজার চব্বিশ জলজল করতে।
রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.